নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ছোট থেকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ব্লগ ভিডিও শুরু করলাম। যোগাদ্যা মাতা অনুষ্ঠানের ভিডিওটি আপনারা পার্ট ওয়ানে যেটা দেখেছিলেন সেটা অনুষ্ঠানের আগে রাত্রের ভিডিও। আজকে আমরা নিয়ে চলে এসেছি পার্ট টু, যেটা আমরা অনুষ্ঠানের ভিডিওটা দেখাবো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, অনেক সুন্দর ভিডিও, অনেক ভালো লাগবে। যোগাদ্যা মায়ের ভক্তবৃন্দরা এখানে একে একে এসে তিলক সেবন করছে। পাশে আমাদের যোগাদ্যা মায়ের কমিটিদেরকে প্রত্যেকটা কমিটিকে ব্যাচ পড়ানো হচ্ছে, প্রত্যেকটা কমিটিকে ব্যাচ পড়ানো হচ্ছে যাতে দায়িত্বটা ভালোভাবে পালন করে। যোগাদ্যা মায়ের আগত ভক্তবৃন্দদেরকে সুসম্মানের সাথে বরণ করে নেওয়া হচ্ছে এবং যাদেরকে তিলক সেবার দায়িত্ব দেওয়া হয়েছিল তারা কিন্তু অনেকটা সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। যে যোগাদ্যা মায়ের দর্শনের জন্য এত এত ভক্ত ব্যাকুল হয়ে এসছেন, আপনারাও সেই যোগাদ্যা মায়ের দর্শন নিন। ইনি আমাদের সেই আদি মহামায়া শ্রী শ্রী যোগাদ্যা মায়ের শিলামূর্তি। এখানে মায়ের পুজো উপলক্ষে একশো আটটি ঘটের আয়োজন করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ঘটগুলো সাজিয়ে সারি সারি রেখেছেন এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের মা বোনেরা মায়ের পুকুরে ঘট ভরার জন্য উপস্থিত হবেন। ফাইনালি আমাদের মা বোনেরা উপস্থিত হয়েছেন। এবার আমরা যোগাদ্যা মায়ের পুকুরে ঘটগুলো ভরে সরাসরি মায়ের পবিত্র ভূমির পরিক্রমার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
সকল ভক্তমণ্ডলীর কাছে বিনীত অনুরোধ, আপনারা মাতৃভূমি পরিক্রমার সময় লাইনচ্যুত হবেন না। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে দেবী যোগাদ্যা মায়ের পূর্ণ পবিত্র ভূমি পরিক্রমার শোভাযাত্রা। এই আনন্দ যারা সামিল হয়েছেন প্রত্যেক ভক্তমণ্ডলীকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বিভিন্ন গ্রাম থেকে আগত ঘোষিত বা ঘোষণা করতে ভুল হয়েছে বা ঘোষণা করা হয়নি, এই সমস্ত ভক্তমণ্ডলীকে আমাদের আজকের এই পুণ্যভূমি পরিক্রমার ছিল তারা তাতে অংশগ্রহণ করেছেন। তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সারিবদ্ধভাবে পরপর এগিয়ে চলুন। বিভিন্ন।
দেখুন কত সুন্দরভাবে আমাদের মা বোনেরা আমাদের যোগাদ্যা মায়ের পবিত্র ভূমি পরিক্রমণ করছে। আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগছে। অনেক সুন্দরভাবে আমাদের মা বোনেরা আইন শৃঙ্খলা মেনেই কত সুন্দরভাবে আমাদের পবিত্র ভূমির পরিক্রমণ করছে এবং মায়ের নামে জয়ের ধ্বনি দিতে দিতে আমাদের পেছনে ভক্তবৃন্দরাও আসছেন সারি সারি লাইনে। আমাদের যোগাদ্যা মায়ের পবিত্র ভূমি পরিক্রমণ শেষে একে একে আমাদের মা বোনেরা মন্দিরে ফিরছেন।
এটাই আমাদের সেই আদি মহামায়া শ্রী শ্রী যোগাদ্যা মায়ের পবিত্র পুকুর, যেই পুকুরে স্নান করলে কথিত আছে প্রতিটি ভক্তবৃন্দুর মনের বাসনা পূর্ণ হয়। আপনারা যে যেখান থেকে দেখছেন পুকুরটিকে একবার দর্শন করুন আর বলুন জয় যোগাদ্যা মায়ের জয়। এবং আমাদের যোগাদ্যা মায়ের পবিত্র ভূমিতে একটি বজরংবলী মন্দির আছে, সেই মন্দিরে আমাদের মা বোনেরা ঘট নিয়ে পুজো দিতে আসছেন। এবং আমাদের বজরংবলী মন্দিরটিকেও একবার দর্শন করুন আর বলুন জয় বজরংবলীর জয়। যোগাদ্যা মায়ের শিলামূর্তিটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই মায়ের মন্দিরের সামনে এসে এখানে দেখা করুন।
জগদ্ধাত্রী মায়ের পুজো একই মায়েরই।
ব্যাচ করিয়ে আমাদের অনুষ্ঠানে বরণ করে নেওয়ার জন্য।
আজ চব্বিশে কার্তিক রবিবার, তেরোশো একত্রিশ সাল, ইংরেজি দশই নভেম্বর দু হাজার চব্বিশ সাল, সন্তোষপুর যোগাদ্যা মাতা মন্দির উন্নয়ন সমিতির সপ্তদশতম এই পুরাতন মন্দির ও তার পুণ্যভূমি রক্ষা ও সংরক্ষণ করে থাকি। যুগ যুগ ধরে বিস্তীর্ণ এলাকা হিন্দু মুসলমানের হৃদয় স্বর্ণ মন্দিরে এই দেবী দেবী যোগাদ্যার স্থান রয়েছে। বর্তমান অবক্ষয়িত সমাজে লোভ, হিংসা, হানা।
মায়ের সেবায় মায়ের সেবার প্রথম সুযোগ পান বেলুম নিবাসী পূজারী ক্রমদীশ্বর চট্টোপাধ্যায়, যাকে কালু ঠাকুর নামে সবাই চেনেন। এর পরবর্তীতে উমাপদ চট্টোপাধ্যায় ও যশোদা চট্টোপাধ্যায় মায়ের সেবা করার সুযোগ পান। সান্ধ্য প্রদীপ জ্বালানোর দায়িত্ব পেয়েছিলেন সন্তোষপুর গ্রামের এক পরিবার, ঢোলকের দায়িত্ব সন্তোষপুর নিবাসী বাদক পরিবার ও কোটালের দায়িত্বে কর্মকার পরিবার। বর্তমান মন্দিরের পূজারীদের ও সেবায়িত গণের নাম ক্রমদীশ্বর চট্টোপাধ্যায়, স্বর্গীয় স্বর্গীয় সচ্চিদানন্দ চট্টোপাধ্যায়, অসীম চট্টোপাধ্যায়, অধীর চট্টোপাধ্যায়, অসিত চট্টোপাধ্যায়, শেখর চট্টোপাধ্যায়, সুব্রত চট্টোপাধ্যায়।
ইনি আমাদের আকালিপুর মায়ের রামকৃষ্ণ মিশনের বাবাজি, ওনাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, এসছেন।
দশ এগারো দু হাজার চব্বিশ রবিবার যোগাদ্যা মাতা মন্দির উন্নয়ন সমিতির সপ্তদশ বার্ষিক সাধারণ সভা। এই মহতী সভায় আমাদের পক্ষ থেকে বিগত বৎসরে সমগ্র বিশ্ব জুড়ে যে সমস্ত নিরীহ শান্তিপ্রিয় মানুষ ও জীবকুল যুদ্ধ বিগ্রহ, নানান রোগ ব্যাধি, প্রাকৃতিক দুর্যোগ এবং সাম্প্রদায়িক অপশক্তির কারণে এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছেন। এছাড়াও সমগ্র বিশ্বের যে সমস্ত জীব মানুষের অবহেলা ও অত্যাচারের কারণে জীবন ত্যাগ করেছেন।
সর্বে ভবন্তু সুখিনা, সকলে সুখী হন। সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরোগ হন। সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তুকে দর্শন করুন। মা কশ্চিৎ সুখ সমর্পয়াত, কেউ কখনো দুঃখের ভাগী না হয়। ঠাকুর মা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনি দয়া করে মঞ্চে আসুন।
রীতি। পরবর্তী সময়ে নানা রঙের কাগজ, পাট পাট এবং আঠা সহযোগে নির্মিত হয় ফুলঘোড়া নামক একটি বিশেষ উপকরণ, যেটি এখন ব্যবহার করা হয়। ঠিক আছে, আমি আর যাচ্ছি না, আরো কয়েক কথা আছে, আমি পারলে সবাই।
এখানে আমাদের শ্রী শ্রী যোগাদ্যা মায়ের অনুষ্ঠান শেষে যে ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, সেই মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের সমস্ত ভক্তবৃন্দরা মায়ের মহাপ্রসাদ সেবা করছে এবং নিয়মিত লাইনে বসে সকলেই প্রসাদ পাচ্ছেন।
সভাকার্য চলতে থাকুক, মহারাজজির অপেক্ষায় আমরা থাকলাম। তিনি আসলেই আমাদের আবার মূল সভায় আমরা ফিরে আসবো। যে সকল সম্প্রদায় বিভিন্ন পার্শ্ববর্তী তিনি মূল মন্দিরের দেবীর পাশে স্থান পেয়েছে। তবে বেলগাছটি
ঈশ্বরের সাথে
সাথে বিরাজ করছেন। ওই দেখুন বেলগাছ দেখতে পাবেন সকলে, ঠিক পনেরো দশ বছর আগের।
শ্রী শ্রী যোগাদ্যা মায়ের ভক্তবৃন্দ রয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মতন। আপনারা যদি যোগাদ্যা মায়ের দর্শন পেতে চান তাহলে আমি ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন এবং যোগাদ্যা মায়ের দর্শন করবেন। সবশেষে আমরাও বসে পড়লাম যোগাদ্যা মায়ের মহাপ্রসাদ সেবা করার জন্য। এখানে আমরা বসে অপেক্ষা করছি আমাদের মায়ের মহাপ্রসাদ নেবার জন্য। আমাদেরকেও মায়ের মহাপ্রসাদ দিয়ে দিল। মহাপ্রসাদে ছিল খিচুড়ি আর ছিল পায়েস। মায়ের মহাপ্রসাদটা অসাধারণ হয়েছে, আপনারাও চাইলে এসে মায়ের মহাপ্রসাদটা সেবা করতে পারেন। আমরা এখানে কিছু মন্দির কমিটি আর সমস্ত ভক্তবৃন্দর সঙ্গে মায়ের মহাপ্রসাদ সেবা করছি।
সুজন, জয় নিতাই। বন্ধু, তোমার খালি পাতা বন্ধু।
নুপুর হয়ে রণ জন বাজিব গো, হরি বলব আর মদন মোহন হরি বলব। আর
রাধা কৃষ্ণের মাধুরী দেখিব তো নয়ন ভরে,
রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দুই নয়ন ভরে।
রাধা কৃষ্ণের মাধুরী দেখিব তো নয়ন ভরে,
রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দুই নয়ন ভরে।
নিকুঞ্জের ধারে ধারে রহিব।
আমি নিকুঞ্জের ধারে ধারে।